নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে শোল মাছের ঝোল। সবাই বানাতে পারে, তবেও আমি যেভাবে বানালাম সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি শোল মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইতে তেল গরম করে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি এখানে আলুগুলোকে কেটে নেব। এখানে আমি চারটে আলু নিয়েছি, না বেশি বড় সাইজের না একদম ছোট সাইজের, মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি। আর আলুগুলোকে আমি একটা আলুকে চারটে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা আলুকে আটটা টুকরো করেও কেটে নিতে পারেন। আমি আলুগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে একটা পাত্রে তুলে ভালো করে ধুয়ে নেব। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি কুচি কুচি করে কেটে নেব। আমি যতটা সম্ভব ততটাই কুচি করে কেটে নিচ্ছি এখানে। আপনারা চাইলে কিন্তু লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন, তবে আমি একদমই ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি যাতে মশলার মধ্যে যখন মশলাটা কষানো হবে তখন যাতে পেঁয়াজটা একদমই না দেখা যায়। আমি একইভাবে পেঁয়াজগুলোকে কেটে নেব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে নেব একটা প্লেটে। এই তেলের মধ্যে অন্য মাছ ভেজে নেব। ততক্ষণ অন্য কড়াইতে আমি আলুগুলোকে ভেজে নেব। এক চামচ তেল দিয়ে লবণ হলুদ ছাড়াই কিন্তু আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব আলুগুলোকে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি আরও দেড় টেবিল স্পুন তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দেবো। তেজপাতার গোটা জিরেটা হতে দেবো, যখন একটু হয়ে আসবে তখন এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দুটো দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এর উপর দিয়ে দেবো আমি হাফ টিস্পুন হলুদ। হলুদটা দিলে আদা রসুন তেলের মধ্যে দিলে যে ছিটে আসে সেইটা কিন্তু ছিটে আসবে না। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি এটাকে কষিয়ে নেব। এক থেকে দু মিনিট ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ি, ওয়ান টিস্পুন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ি, ঝালটা আপনারা বুঝে দেবেন আপনাদের পছন্দ মতন। আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন এখানে লবণ, স্বাদ অনুসারে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু জল দিয়ে মশলাটাকে এক থেকে দু মিনিট ভালো করে কষিয়ে নেব। জলটা দেওয়ার পরিবর্তে মশলাটা কিন্তু কষাতে সুবিধা হবে, মশলাটা পুড়ে যাবে না। মশলাটাকে আমি এক থেকে দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো।
আলুগুলোকে দিয়ে মশলার সাথে আমি আবার দু মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে মাছের ঝোলের স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে। মশলাটা আমি আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে নর্মাল জলটাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু জলটা একটু গরম করে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। জলটা দিয়ে আমি এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা শোল মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আমি হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট আবার ভালো করে রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, মাছের ঝোলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আর শুকাবো না। এবার উপর দিয়ে একটু ধনেপাতা কুচি আর হাফ টিস্পুন এখানে গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ঝোলটা আরও শুকাতে পারেন, তবে মাছের ঝোলে একটু পাতলা থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেছে আলু দিয়ে শোল মাছের ঝোল। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণ সাবধানে থাকবেন।